আমি একজন লেখক মানুষ, সুমন ভাইয়ের সাথে অনেক বক্তার দেখক দেখা হয়, কিন্তু তাদের চেয়ে আমি একটু ভিন্ন, কারণ আমি একটু লেখালেখি করি। কথা কোনা ঠিক কিনা?
তারপর পরই আমরা সুমন ভাইয়ের আগমনে যে খুশি হয়েছি, আমরা ওনাকে এই মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, ওনাকে ধন্যবাদ জানিয়ে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে আমরা ওনাকে বরণ করে দিলাম। বলুন মারহাবা। আমরা বসবেন তো ইনশাল্লাহ। হুজুরের প্রশ্নটা শেষ করে ফেললে আমরা হুজুর আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে দিয়ে দেবো। বলুন মারহাবা। আপনারা কেউ সুর স্বাক্ষর করবেন না, এটা একটা আদব, এটা একটা বেহেশতের বাগান। আল্লাহ রাস্তায় বসেন।
একটু এই জোরে বলেন মারহাবা। এই যে পোস্টার, ছোট পোস্টার কোথায়? বন্যা সহ বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমার সুমন ভাইয়ের অবদান, কথা কনা ঠিক কিনা? সুমন ভাই পাশাপাশি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু আলেম তারাও গিয়েছে, গেছে না? যেরকম গেছে কিনা? কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত সুফিয়ানা তরিকা হচ্ছে মানুষকে খাওয়ায়, হাদিয়াও নেয়, আবার মানুষকেও খাওয়ায়, মানুষের বিপদেও পাশে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের গোটা সিলেটের মুখ উজ্জ্বল করেছে আমার এই ব্যারিস্টার সুমন ভাই, কথা কনা ঠিক কিনা? গোটা সারা পৃথিবী থেকে আমি একজন লেখক মানুষ, আপনাদের দোয়া প্রায় একশোর উপরে কান্ট্রিতে আমার বই গিয়েছে, যেরকম আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গা থেকে এখন তো তথ্য প্রযুক্তির যুগ, ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে যখন বন্যার সময় আমার সুমন ভাই ডাক দিয়েছে, হাজার হাজার বিদেশি সুমন ভাইয়ের উপরে আস্থা রেখে টাকা পাঠাইছে কিনা? যেরকম ঠিক কিনা? তাহলে আস্থা, একটা মানুষের প্রতি যদি আস্থা না থাকে তাহলে তিন চার কোটি টাকা কি ছোটখাটো ব্যাপার? সেরকম না, ছোটখাটো ব্যাপার নাকি? তাহলে সারা বিশ্বের বহির্বিশ্বের মানুষ যদি সুমন ভাইয়ের প্রতি আস্থা রাখতে পারে, তাহলে চুনারুঘাটের মানুষ আস্থা রাখতে পারবেন? হ্যাঁ, ফেরেশতাদের দেখায় দেন নারাই তাকবীর, নারাই রিসালাত। তাহলে আমি বলবো সুমন ভাই আউলিয়া আউলিয়াদের প্রেমিক মানুষ, কথা কোন ঠিক কিনা? এই চুনারুঘাট বাংলাদেশের তিনশো ষাট আউলিয়ার যুদ্ধের যিনি সেনাপতি ছিলেন হযরতে নাসিরউদ্দিন শিবা সালার রহমাতুল্লাহ আলাইহির বাসস্থান, নাসিরউদ্দিন শিবা সালার রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে চুনারুঘাটের জমিনে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা সুমন ভাইয়ের সাথে আসি না নাই? থাকবেন।
আমার তো ভোট নাই, নাহলে আমিও ভোট দিতাম সুমন ভাইয়ের। আমি একজন লেখক মানুষ, সুমন ভাইয়ের সাথে অনেক বক্তার দেখক দেখা হয়, কিন্তু তাদের চেয়ে আমি একটু ভিন্ন, কারণ আমি একটু লেখালেখি করি। কথা কোনা ঠিক কিনা? ইনশাআল্লাহ যেভাবে হোক আমার আরো বহু মাহফিল আছে সামনে, সুযোগ যেখানেই পাই সুমন ভাইয়ের পক্ষ থেকে ভোট তো দোয়া তো করতে পারবো, আর কিছু না হোক। কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ সুমন ভাইয়ের পক্ষে আমরা চুনারুঘাটের বাসীরা আপনারা আছেন এবং থাকবেন। কথা কোন ঠিক কিনা? কয়েকটা প্রশ্ন এসেছে, সুমন ভাইকে বসায় রেখে প্রশ্নের জবাব দেওয়া এটা একটা মুরব্বী মানুষ, এটা আদবের খেলাফ। সুমন ভাই যদি দুই মিনিট উত্তর সম সুযোগ দেন, আমি সংক্ষেপে কয়েকটা প্রশ্নের জবাব দিয়ে দিতে চাই। হ্যাঁ, আমরা আপনার অপেক্ষায় ছিলাম, সুমন ভাই কখন আসবে, কারণ কি বলেন, আমরা অপেক্ষায় ছিলাম কি না? তো আমা আমরা আপনার অপেক্ষায় অনেকক্ষণ বসে বসে ছিলাম। তো সুমন ভাই একটু দুই মিনিট আমাদেরকে একটু সময় দেখ। দেখেন, জুমার আগে চার রাকাত সুন্নত আর জুমার পরে কয় রাকাত সুন্নত? জোরে বলেন কয় রাকাত? কিন্তু আমাদের ইদানিং যুবকদের এমন এক অবস্থা হয়েছে, তারা মনে করে জুমার নামাজ শুধু দুই রাকাত। কথা কন না ঠিক কি? দুই রাকাত ফের পার হওয়ার পরে এমন দেউর, এইটা কারা সৃষ্টি করলো জানেন? আমাদের কিছু উগ্র আলেমরা, যারা মুসলমানদের মধ্যে শান্তি বিরাজ পছন্দ করে না, এই উগ্র আলেমরা আজকে এগুলো সৃষ্টি করেছে। এই যে আমার হাতে বই দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে বললাম, এই আহলে হাদিসরা যারা গোপনে ইনায়া বিনায়া ইসরায়েলের দালালি করতেছে, কথা কনা ঠিক কিনা? আগে ছিল গোপন, এই বছর অলরেডি প্রকাশ হয়ে গেছে। এই বইয়ের মধ্যে আছে জুমার আগে চার রাকাত সুন্নত পড়া এটা বেদাত, জোরে কর নাউজুবিল্লাহ। অথচ আমার নবীর সুন্নত দেখেন, ইমাম তাবরানি, কিতাবের নাম আল মুআজামুল আওসাত, হাদিস নাম্বার তিন হাজার নয়শো উনষাট, সেই কিতাবের মধ্যে এসেছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুফতি ছিলেন, তিনি বলতেছেন আন্নাহু কানা, তিনি আল্লাহর হাবিবের ব্যাপারে বলতেছেন আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, নিশ্চয় আমার নবী, আন্নাহু কানা, আমার নবী সবসময় একটা কাজ করতেন, কি করতেন? ইউসাল্লি, নামাজ পড়তেন, কাবলা, কাবলা মানে পূর্বে, কাবলাল জুমাতি, জুমার আগে, আরবাআন চার রাকাত, ও আবাদাহা আরবাআন, এবং জুমার পরেও চার রাকাত। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই তুমি কি রাগ কইরা মাইকের আওয়াজটা কমাই লাইলা? হ্যাঁ, চুনারুঘাটের মাইক তো এমন হয় না। হ্যাঁ, এতক্ষণ ধরে সুন্দর ওয়াজ করছি না, এখন সুমন বাইরে দেখে আর পাওয়ার কমে গেছে। সুমন বাইরে দেখে তো জোয়ার আরো আসবে, কথা কনা ঠিক? এত বড় প্রশ্ন করলে কি উত্তর দিতে পারবো না? আমার তো দুইটা কাগজ আছে, দুইটা কাগজ আছে।
আমরা তো সুমন ভাই লেগে দেড় ঘন্টা অপেক্ষা করতেছি, এটা তো কর না, আপনি নিজে সাক্ষী না? তো কি ভাই, আমরা এতক্ষণ ধরে বৈশা বৈশা বলতেছি সুমন ভাই কখন আসবে, বলি নাই? অনেকে তো চলেও গেছে সুমন ভাই সুমন ভাই করে। প্রশ্ন করছে, যদি আমি মসজিদে গিয়ে দেখি সবাই নামাজের সেজদা অবস্থায়, তাহলে আমি কি অপেক্ষা করব নাকি সেজদা অবস্থায় শামিল হব? মনে রাখবেন, রুকু যে না পাবে তার রাকাত পাবে, রাকাত হবে না। সহিহ বুখারীর হাদিস আবু দাউদে এসেছে, হযরত আবু কাতাদা আনসারী থেকে বর্ণিত, আমার নবী বলেছে যে রুকু পেল সে যেন কি পেল, রাকাত। কি রে ভাই, আপনাকে জবান বন্ধ করে ফেলেছেন। যে রুকু পেল সে যেন কি পেল, রাকাত পেল। হ্যাঁ, আপনি যদি বরকাতান সেজদায় গিয়ে শরীক হন কিন্তু রাকাত পাবেন না। মনে রাখতে হবে আমি রাকাত পাই নাই। কেন? কারণ আমি রুকু পাই নাই। কারণ রুকু হচ্ছে ফরজ, ফরজ ছুটলে কি কোনো থাকে? জোরে বলেন, ফরজ ছুটলে কি কোনো কিছু থাকে নাকি? থাকে না। তো এজন্য রুকু যদি আপনি না পান, মনে রাখবেন আপনি কি হন নাই, আপনি রাকাত পান নাই। যখন আপনি গিয়ে দেখবেন অনেক সময় শেষ রাকাতে গেলেন, রুকু শেষ, বসে আছে, তাশাহুদ পড়া শুরু করেছে ইমাম, তখন আপনি জামাতের সোয়াবের সাথে নিজেকে সম্পর্কিত করার জন্য শরীক হবেন, গিয়ে বসবেন, আপনিও তাশাহুদ পড়বেন, দুরূদ পড়বেন, তারপরে বাকি নিজে নিজে চার রাকাত নামাজ আদায় করবেন। বলতে পারেন, হুজুর আমি তাহলে বসবো কেন বৈঠকে? ওই জামাতের সোয়াবের সাথে সম্পর্কিত করার জন্য। মনে রাখতে হবে আমি যে শেষ বৈঠকে বসলাম, আমি এক রাকাতও পাই নাই, চার রাকাত আমার নিজে নিজে আদায় করতে হবে। পীর যদি বয়সে ছোট হয় আর মুরিদ যদি বয়সে বড় হয়, তাহলে কি কদম বুচি করা যাবে? দেখেন আমার বাবারা ভাইয়েরা, কদম বুচি দুই কারণে করতে হয়। কয় কারণে? এক নম্বর কারণ হচ্ছে কেউ যদি মর্যাদায় এলেমে বড় হয় তাহলে তাকে কি করতে হয়? কদম বুচি করতে হয়। পাশাপাশি সম্মানে, যেমন কেউ আওলাদে রাসূল নবীর বংশধর, বয়সে আপনার থেকে তিন বছর ছোট, কিন্তু তাজিমান সে যেহেতু আপনার কাছে, আপনার কাছ থেকে ক্লাসে বড়, কিন্তু বয়সে ছোট হতে পারে, আপনি লক্ষ্য করবেন আমার বয়সে ছোট এটা নয়, সে আমার নবীর সাথে তার বংশ সম্পর্কিত। কথা কন্যা ঠিক কিনা? ওই সম্মানটা দেখবেন, তারপরেও চেষ্টা করবেন এগুলো থেকে এড়ায়া যাওয়া, পাবলিক যেন খোঁটা না দিতে পারে, গুতা না মারতে পারে।